বগি লই আইছে, হ্যাঁ পরে গা
হ্যাঁ ঘরে বই বইছে,
হে আইয়ে দেখছে ভালো,
ভিতরে এই তেল মাখিয়েছে, তেল মাখিয়েছে।
হ্যাঁ ঘরে বইয়া হ্যাঁ গো ওই দোকান
আর এই আনলে লঙ্গি পরা বল প্রথম কারো করিতে সে সময় আমি আনলাম না। পরে যে কাল বগি লই আইছে, সেই গেলে এতটুকু একটা শর্ট প্যান্ট পিন দিয়েছে আর সারা গায়ে তেল মাহা বুঝে যেন ওই গামাইলে সব গাম ওই টুকটুক ওই পড়ে যায়। এই বগি লই আইছে, বগি লই আইছে, ওরে অন্দে নামাই দেন, ওই আমাকে দোকানের সামনেই বয় ওই পোয়া। এই হাজার হাজার মানুষ ওই পিকনিক খেয়ে আরো পোলা পান বুড়ো মানুষ হাজার হাজার মানুষ, ওরে নামাই দেন।
হ্যাঁ গো
ওর চাচা আইয়ে ওই মেম্বারের ভাইয়ে ইয়ে ধরছে, যেই ধরছেন ভাইপু তার পোয়ায় সুযোগ পাইছে না, হ্যার বুড়ো বাপে ওরলে সেই চার জনে একশোটা মার মারাই পোয়াটারে মারছে, ধরার মানুষের কোনো সুযোগ নেই।
সগিমে যাবো বলে হে কথা
মারছে আপনাকে দোকানে বই?
হয়, ওই দোকানের সামনেই বই ওই সগির মেয়েটা কয় না, হে শালিশিত বইছে যে তাই ও গঙ্গা ও ওর বাপ নাই, ওর লাগে তো ওর লাগে কি মারামারি খাটে ভাই, একটা ভালো মানের লাগে একটা তক তো কি তাই আমি মিলেই দি। হ্যাঁ কয় আম্মের কথা হইবে না, ওরে এই বগির দে কোফা মর খামুই খামুই। হ্যাঁ চাচি ইয়ে কয় ওরে নামাই দেও, আমাগরে কয় অগরে ওরে নামাইয়ে দাও, উরই আমার পোয়ারা বাড়ি লই যাইবে।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
ওই দুই ওই ওই নে বই ওই এমনি ওরা ওই কি জানো তক তো কি আমি একাল মুরতা মাই কাটলাম না, খেলা খেলা লই মনে তক তো কি আছে, ও কয় তোরে দুম, ও কয় তোরে দুম।
বেড়া খেলা খেলা লইয়া
একদিন সারাত গেছে, হ্যারো মায়ের বুনের খামার দিছে যে পোয়াটা ওই পোয়াটারে মারছে, ওই ইব্রাহিমের ডেগোটার ইব্রাহিম আছে না, ইব্রাহিমের সারাই দিতে গেছে, ইব্রাহিমেরও মারছে, হে ওরাও মারছে।
ও ওই যে ছাড়াইছে ওরও পিডিয়েছে একশো।
এই যে ছেলে, মেম্বারের ছেলে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও কি করে মূলত? এমনি এলাকায় এইরকমেরই করে তাফালিং?
হয় এই ডং ডং
হ্যাঁ ওই মেম্বারে পোলারে এই এই করে যা লাগবে, আর তো ওই খাল গোড়াও তো ক্যারে জানে এক ফিরে রুম মাথা মুথা ফাটাই
হ্যাঁ একটা ছোট্ট বাচ্চারে মারছে ওখানে হ্যাঁ না ওখানে বই মারছে।
ছোট বাচ্চা তোমার নাতি মেরছে, তুমি
এটাই থই না হকলান।
হয় মোর নাতির মারছে
কই পেরো না যাইয়ে
হ্যাঁ বার ই ওপর কেউ দরকার না, কয় আমার কেউ আমাকে বইয়ে গপ মারে, আমার কেউ দরকার
গলা চটকে দেয়।
এই গাঁজা গোজা খায় আর এই হরে হিরে
না, পুলিশের হইলে গঙ্গা আমারে যে ই হরে আমি লাভ দিয়ে কালে ইতে ওই কোলায় পড়িয়ে দৌড়, আমারে ধরবে কি এটা কোন হালায় আমার ধরতে পারবে, এই
হরে ও বাড়ির জায়গা নাই থাকার মতন কোন স্থান ওই মায়ের বরগুনা লাগে বাসায় বাসায়
এ বরগুনা
এই গপ মারে।
কাম হরে
কাম হরে আর মাই
বেল্লাল
আর খায় ওই পর
না, আর কিসের নাম্বার?
যেটা মার খেয়েছে, এ বিল্লাল কেমন আসলে?
বিল্লাল হ্যাঁ বা গোজাও
এ বেলাল হে হে
এটা দেখ মনে হয় বেলালের ধাবরাই তুই হ্যাঁ কি করছো এর মধ্যে বলে আইয়েই বলে থাবাইয়া আগে ধরছে মামুন,
তিনজনে ধরছে।
তিনজনে চারজনে মামুন ধরছে, হেই পর
মামুনি ধরিয়েই মারাছে।
মামুন ধরছে,
হ্যাঁ পোয়া বাইফু তো মেম্বারের পোয়া, হেই এরপর যাইয়ে বুড়ো বাপ একটা বুড়ো লাডি লইয়া আডে, হে ওটা লাডি লইয়াই হেই পোয়াটার গায়ে কুপি দিয়ে ছাড়ে।
আমি পারি না, পরে এখন ছাড়িয়ে দিয়ে খারাই রয়েছি, কয় রক্ত দেখিয়া মোর স্বামীর হের গায়ে একটা ইঞ্জেকশন আজ পর্যন্ত লয় না, হ্যার নাম নুরু
নুর নুর আর ওই মেয়েটাই আনলে ধারে
মামা কয় মুই কয় মরে কয় মরে দেশে ভিড় মি কয় শাসন ছাড়িয়ে দিছে।
পাইছেন। হ্যাঁ আমি রক্ত দেখে বিরমি যাবে কয় তোর একাল মারি হেলা, আমি খারাই রয়েছি, হেবার ওরা মারি যখন ছাড়িয়ে দিয়েছে কয় এখন তো মারছো, এখন তো তোকে ভালো হয়েছে।
সগির মেয়েটা নাকি নাম হে একাল মোর ঘর চা বানাই এবার আমার একটু চা দেন, লবণ একটু কম দিয়েছেন, লিখে দিয়ে চা দেন, ওবার এই চা বানায় এর মধ্যে এই কারোর ক্ষতি হয়ে গেছে।
এই কয় মোর রক্ত দেখে মোর বিরমি দিয়েছে। হেবের মুই কইতে তুমি কিচ্ছু পারো না, আমি কি হরমু
আচ্ছা, এই যে এই ছেলেরে মারছে, ওই ছেলের নাম কি আর ও
বেল্লাল বেল্লাল
বেল্লাল
কি করে
কি হবে গাড়ি
ওই
কি করবে
চালাই
ওই সময় তো রাজ্যগালি কাজ করে, ওই যে
গাড়ি চালায়
ওখান যে
কেন
কেস পায় হে এই
ফুসকো
ও কিছু
করে,
বেছে
করে না,
নানান পদের ইতে থাকে।
নানের পদে ফুসকো বেছে কত আছে
এমনি ওই ছেলে কেমন?
জলম
এমনি
এমনি
ছেলে ভালো, ছেলে বোঝে না হাবা গোজা হে হেরমের ই নিয়ে
ভালো গুঙ্গা গুঙ্গা,
হ্যাঁ মায় বাসায় বাসায়
চালু না,
হ্যাঁ
কাম হরে বরগুনা।
কারো
বাসায় কাজ করে
মায়ের গুঙ্গা গুঙ্গা।
কারোর সাথে বাজায় এমনিতে?
না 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 না
না না না বাজার নেই
না, এরকম কোনো ই
হেরম কোন
ওই
নেই।
রেকাট এই গ্রামে নাই,
বরগুনা কামড় আর মায় সেই ও কামড়িও সংসার চালাইতে পারে না, এমন বোকা।
আমার বাসায়
আর এই যারা মারছে এরা কেমন?
এরা
এরা তো
এরা হারা হারা আছে দুর্গে।
তো ভালো আছে,
হেরা হওয়ার এলাকা ডাবাই রে হে হেরা কেমন।
এরা এরা মেম্বার।
এখন।